বিশে জানুয়ারির মধ্যে আসন সমঝোতার আলোচনা কি শেষ হতে চলেছে? বিরোধীদের সঙ্গে সমঝোতা নিয়ে আলোচনা চায় কংগ্রেস। প্রত্যেক রাজনৈতিক দলের সঙ্গে তারা ওয়ান টু ওয়ান আলোচনা করতে চায় বলে সূত্রের খবর। সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ নির্বাচন কমিটির সঙ্গে বৈঠকে বসবেন কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে। রাজীব চক্রবর্তী আমাদের দিল্লির প্রতিনিধি এই নিয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন। কি খবর পাওয়া যাচ্ছে এই নিয়ে? বিশে জানুয়ারির মধ্যে তারা পুরো বিষয়টাকে সত্যি কি মিটিয়ে ফেলতে চায় আসন সমঝোতার?
আচ্ছা দেখো, আগামী বিশ জানুয়ারির মধ্যে সারা দেশে ইন্ডিয়া জোটে থাকা যে রাজনৈতিক দলগুলি, মূলত যারা বিজেপি বিরোধী দল, যারা ইন্ডিয়া জোটের মধ্যে রয়েছে, তাদের সঙ্গে আলোচনা সেরে ফেলতে চায় কংগ্রেস। এবং এই আলোচনা অত্যন্ত জটিল প্রক্রিয়া, তার কারণ বিভিন্ন রাজ্যে এই আসন সমঝোতার বিষয়টি জটিলতর বিষয় হয়ে রয়েছে। সেক্ষেত্রে বিরোধী রাজনৈতিক দলগুলি যারা ইন্ডিয়া জোটে রয়েছে তারা একত্রিশে ডিসেম্বরের মধ্যেই এই আসন সমঝোতার বিষয়টি মিটিয়ে ফেলার দাবি জানিয়েছিল। কয়েকদিন দেরি হয়েছে, এখন বলা হচ্ছে বিশ জানুয়ারির মধ্যে এই সিদ্ধান্ত নেবে এবং এই আলোচনা সেরে ফেলবে কংগ্রেস। এক্ষেত্রে একটা বিষয় গুরুত্বপূর্ণ, তা হলো শুধু কংগ্রেস আলোচনা করলেই কিন্তু সমস্যার সমাধান যে হয়ে যাবে সেটা নয়।
হুম,
যেমনটা জানা যাচ্ছে যে কংগ্রেস ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন রাজ্যে ক্ষমতা রয়েছে। বিশেষত যদি তুমি দেখো পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, এই রাজ্যগুলির মতো দক্ষিণের কয়েকটি রাজ্য যেখানে অন্যান্য রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছে, তারা এই আসন সমঝোতাকে কিভাবে দেখছে এবং তারা সেই সমঝোতা কোন পথে এগিয়ে নিয়ে যাবে, সমঝোতাতে কত শীঘ্র সম্ভব হবে, সেটা কিন্তু জটিল একটি বিষয় এবং সেটা খুব সহজেই মিটে যাবে এমনটা কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন না। যদিও কংগ্রেস চাইছে যে যে কদিন হাতে রয়েছে বিশ তারিখের মধ্যে, এই বিশ জানুয়ারির মধ্যে আলোচনা মিটিয়ে নিয়ে তারপর তারা ইন্ডিয়া জোটের একটি পরবর্তী বৈঠক ডাকবে এবং সেখানে পুরো বিষয়টি নিয়ে আলোচনা হবে। আর এই প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজ সন্ধ্যে সাড়ে ছটায় কংগ্রেসের নিজস্ব যে ন্যাশনাল অ্যালায়েন্স কমিটি রয়েছে তার সঙ্গে তাদের সদস্যদের সঙ্গে বৈঠকে বসছেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে। আত্রেয়ী।
ধন্যবাদ। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। আপনারা শুনলেন যে কিছুক্ষণ বাদে অর্থাৎ সন্ধ্যে সাড়ে ছটার সময় কংগ্রেস তার নিজস্ব বৈঠকে বসবে এই বিষয় নিয়ে। বিশে জানুয়ারির মধ্যে তারা একটা আসন সমঝোতা করতে চাইছে অন্তত এই দিনের মধ্যে, এবং যারা শরিক রয়েছেন এই ইন্ডিয়া জোটে তাদের সঙ্গে ওয়ান টু ওয়ান বসে বিষয়টিকে একটা সাংগঠনিক একটা রূপ দিতে চাইছেন, গঠনগত রূপ দিতে চাইছেন বলে এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। তৃণমূল কি বলছে এই বিষয় নিয়ে ডক্টর Shantanu Sen সাংসদ, তার প্রতিক্রিয়া শুনুন।
মিটিং এ আমাদের মুখ্যমন্ত্রী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আসন সমঝোতার কথাটা ঠিক করে নেওয়া উচিত। তার কারণ আমরা জানি যতগুলো বিরোধী রাজনৈতিক দল এক জায়গায় এসছে তার মধ্যে সব থেকে বেশি আসনে এককভাবে লড়তে হবে কংগ্রেসকে। সুতরাং তাদের মধ্যেই এটা গুরুদায়িত্ব যে সবার আগে তারা বাকিদের সাথে আলোচনা করে সিট শেয়ারিং এর বিষয়টা কমপ্লিট করে নেবে। কিন্তু আমরা দেখলাম ইতিমধ্যেই তিনটে, মূলত তিনটে, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড় এবং আরো দুটো, টোটাল পাঁচটা রাজ্যের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বেশ কিছুটা সময় নেওয়া হলো। সেই সময় কোনো ডিসকাশন, কোনো আলোচনা হলো না। নির্বাচন প্রায় দোরগোড়ায় এসে পৌঁছে গেছে। প্রকৃত অর্থে ইন্ডিয়া অ্যালায়েন্সের ওপর ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে যে তারা এনডিএ কে রাজনৈতিকভাবে বিদায় দিয়ে দেশে একটা নতুন রাজনৈতিক স্বাধীনতা আনবে। এমত অবস্থায় কংগ্রেস বৃহত্তম দল হয়ে যদি তারা গড়িমসি করে বা যারা দেরি করে, তাহলে সার্বিক পদ্ধতিটাই আরো বেশি স্লথ হয়ে যাবে। সেই কারণেই আমাদের নেত্রী নির্দিষ্ট দিন বেঁধে দিয়েছিলেন।
আর এখানে বামেদের মন্তব্য, তাদের অভিমত কি রয়েছে আমরা একটু জানার চেষ্টা করব। Sujan Chakraborty এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে রয়েছেন। সুজনবাবু, কি বলবেন, কংগ্রেস তো চাইছে কুড়ি তারিখের মধ্যে একটা গঠনগত রূপ দিতে আসন সমঝোতার, তারা আজকে মিটিংয়েও বসছে সাড়ে ছটার সময়।
কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি, তার দায়িত্ব সারা ভারতবর্ষ অনেক বেশি। তারা অনেক বিচার বিবেচনা করে যদি কিছু বলেন তারা তাদের কথা বলছেন, তাই নিয়ে আমার কমেন্ট করাটা উচিত নয় বলে আমি মনে করি।
না, তারা ওয়ান টু ওয়ান আপনাদের সঙ্গে বসতে চায় প্রত্যেক দলের সঙ্গে।
যদি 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 ওরা বলেন যে কুড়ি তারিখ জুন জানুয়ারির মধ্যে আসন সমঝোতা করে ফেলতে চায়, তাহলে সেটা আজকে থেকে আরো প্রায় পনেরো দিন ষোলো দিন টাইম। ভালো, নিশ্চয়ই সেই চেষ্টা করতে পারে। সবারই এটা একটু তাড়াতাড়ি করার মনোভাব কাজ করছে। কংগ্রেসের নেতাদের যদি সেটা মনে হয়, তাদের দল সেই মনোভাব তারা নিতেই পারেন, তাহলে তারা বাকিদের সঙ্গে কথা বলবেন অ্যাজ অ্যান্ড when required, যাদের যাদের সঙ্গে যেমন যেমন কথা বলা দরকার কথা বলবেন। ওরা যদি বলতে চান কথা বলবার, তারাও নিশ্চয়ই কথা বলবে। আমাদের লোকদের সঙ্গে কথা বললে তো আমাদের অল ইন্ডিয়া সেন্টার করে দিল্লি, নিশ্চয়ই তাদের সঙ্গে ওরা কথা বলবে। আমার জানা নেই ভাই।
ধন্যবাদ সুজনবাবু। ডেডলাইন এবার বিশে জানুয়ারি কি এই প্রশ্নটা আসছে এই কারণেই, কারণ সূত্রের খবর যা কংগ্রেস চাইছে কুড়ি জানুয়ারির মধ্যে, বিশে জানুয়ারির মধ্যে আসন সমঝোতা করে ফেলতে এবং প্রত্যেক রাজনৈতিক দলের সঙ্গে, অর্থাৎ ইন্ডিয়া জোটের প্রত্যেক রাজনৈতিক দলের সঙ্গে ওয়ান টু ওয়ান মুখোমুখি বসে তারা এই বিষয়টা নিয়ে একটা সিদ্ধান্তে আসতে চাইছে। আর এই প্রক্রিয়াটাকে কিভাবে সম্পন্ন করা যায় তা নিয়ে কংগ্রেস একটা নিজস্ব বৈঠক করতে চলেছে আজকে সন্ধ্যে সাড়ে ছটায়।
ইন্ডিয়া জোটে আসন সমঝোতার বিষয়ে তৃণমূল কংগ্রেস নেত্রী আগেই বলেছিলেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ দু হাজার তেইশের মধ্যে যাতে আসন সমঝোতা করে ফেলা যায়, কিন্তু সেটা এখনো অস্পষ্ট হয়ে থাকে। এবার কংগ্রেসের শিবির সূত্রের যা খবর পাওয়া যাচ্ছে, বিশে জানুয়ারির মধ্যে তারা আসন সমঝোতা করতে চাইছে এবং প্রত্যেক শরিকের সঙ্গে ওয়ান টু ওয়ান বসতে চাইছে। Samik Bhattacharya বিজেপি রাজ্য মুখপাত্র, তার প্রতিক্রিয়া একটু জানার চেষ্টা করবো। শমীকবাবু, কংগ্রেস চাইছে বিশে জানুয়ারির মধ্যে আসন সমঝোতা করে ফেলতে এবং প্রত্যেক শরিকের সঙ্গে ওয়ান টু ওয়ান বসতে, এই বিষয় নিয়ে আপনাদের দলের তরফ থেকে কি প্রতিক্রিয়া? আপনারা তো এই জোটটাকে ছিন্নমূল ভাবেন, ছন্ন ছাড়া ভাবেন।
না না, আমরা মনে করি জোটে জট আছে। আমরা পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে চাই যে পশ্চিমবঙ্গের মাটিতে সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস একসঙ্গে জোট করুক। আমরা দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অধীর চৌধুরী দার্জিলিং থেকে যাত্রা করে ধীরে ধীরে এগিয়ে আসছেন মালদা থেকে। আমরা দেখতে চাই ঝাড়গ্রাম থেকে মোহাম্মদ সেলিম আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলেছেন। আর ডিওয়াইএফআই এর কর্মীরা তারা স্লোগান দিচ্ছে, লড়াই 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 চাই, মোদীকে সরাতে চাই। এই লড়াইয়ের নেতৃত্বে মমতা ব্যানার্জি আবার। আমরা তো এই সংঘবদ্ধ জোট দেখতে চাই, কারণ আমাদের নির্দিষ্ট কর্মসূচি আছে, পরিকল্পনা আছে, চলার পথের ঠিকানা আছে, দশ বছরের একটা উজ্জ্বল ইতিহাস আছে, আমাদের নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শগত অবস্থান আছে, যেটা জন্মলগ্ন থেকে কোনোদিন কম্প্রোমাইজ হয়নি, যেটা নিজের অবস্থানকে আঁকড়ে ধরে রেখে একদিন পার্লামেন্টের দুই সদস্যের দল ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে যা হয়েছিল সেটা আজকে তিনশো তিনে পৌঁছেছে, এবার সেই সংখ্যা বাড়তে থাকে। এটা আমরা করেছি। নিজের জোট প্র্যাকটিস করুক। এখন যেখানে নিয়ে গিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো দাঁড়িয়েছে তাতে এটা পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র এবং মাদার অফ the democracy যে ভারতবর্ষ তার লজ্জায় জনক অবস্থায়। যেদিনই মিটিং করে সেদিনই একটা দল ভেঙে যায়। বিহারে ভাঙছে, মহারাষ্ট্রে ভেঙেছে ইন্ডি জোটের দল, তামিলনাড়ুর অবস্থান কি কারোর জানা নেই। আর পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন, মোহাম্মদ সেলিম বিধান ভবনকে সতর্ক করছেন, বলছেন জানাতে হবে। Sujan Chakraborty আবার বললেন সাত তারিখের মধ্যে ফতোয়া দিয়ে দিচ্ছে যে জানাতেই হবে, সাত তারিখে বিজেপি থেকে ওরা একটা কিছু জোটের ঘোষণা করবে। হ্যাঁ, কংগ্রেস সিপিএম ভাই ভাই আনন্দের আর সীমা নাই। তো এই তো চলতেই থাকবে। এই নিয়ে আমার মনে হয় ভারতবর্ষ কেন পশ্চিমবঙ্গের মানুষ চিন্তিত নয়। মানুষ একটা নির্ণায়ক সরকারের পক্ষে, মানুষ স্থায়িত্বের পক্ষে, মানুষ গতিশীল অর্থনীতির পক্ষে। আর তার জন্য কংগ্রেস কবে তার সঙ্গে কথা বলবে বা কংগ্রেসকে আগে অন্যান্য দলরা মানবে কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। কারণ কংগ্রেস তো বিগত তিনটে বিধানসভা নির্বাচনে যাদের নিয়ে জোট করবে তাদের সঙ্গে যে আচরণ করেছে তারাই ক্ষুব্ধ। হলে ভালো, একটা গণতন্ত্র সাফল্য পেতে গেলে একটা শক্তিশালী বিরোধী প্রয়োজন আছে, একটা দায়িত্বশীল বিরোধী দলের প্রয়োজন আছে। দল তো এখন নেই, যদি জোট করেও একটা নির্দিষ্ট কনসলিডেটেড অপোজিশন তৈরি করতে পারে, সেটা দেশের মঙ্গলের জন্য ভালো। চেষ্টা করুন।
ধন্যবাদ সমীকবাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।